আজকে আমি আমার বাবার অফিসের একটা ফ্যামিলি পিকনিকে এসেছি। এখানে বাবার কলিগরা এসেছে, তার ফ্যামিলি রুম এসেছে। তো আমরা এখানে ট্রেনে করে এলাম দমদম থেকে, বাকি জনরা উঠেছে পরপর। তো এখানেতে আমরা খুবই মজা করছি। এখানে প্রথমবার এসেছি, ফার্স্ট টাইম। তো এখন আপাতত এখানেতে বোটিং এতে আমরা এখন চারজন লাইনে দাঁড়িয়ে আছি, বোটিং করবো। তো
কেমন লাগছে? অনেকটা দূর, কেমন লাগছে?
অনেকটা দূর, কিন্তু খুবই এনজয় করছি। মানে এতজন সবাই মিলে আছি, তা বড় ব্যাপার সবার সবার মধ্যে।
নতুন বছরে কেমন হবে, শুরুটা কেমন হবে কি মনে করছেন?
আশা করছি তো পজিটিভ ভাবেই নেওয়ার চেষ্টা করছি, কারণ সবকিছু পজিটিভই নেওয়া উচিত। আশা করছি সবকিছু রোগমুক্ত ভাবেই কাটুক সবার নিউ ইয়ার, আর সবাই ভালো থাকুক।
খুবই ভালো লাগছে, বছরের শেষ, একটু মন খারাপ হচ্ছে, তাও নতুন বছর আসছে, একটা অন্যরকম অনুভূতি, একটা ভালো লাগছে।
সারাদিন কিভাবে কাটানো হবে, কোথায় কোথায় ঘুরতে আসছে,
আমি তো সে আত্মীয় বাড়ি, এখানে কাছাকাছি, তাই এসে গেছি ঘুরতে।
কেমন লাগছে বিনোদন উদ্যান?
খুব ভালো, ভালো লাগছে। প্রথমবার এসেছি, ভালো লাগছে।
কাদের সঙ্গে এসেছেন?
ফ্যামিলি।
আহ, আজকে কি বাইরেই খাওয়া দাওয়া হবে নাকি ঘুরে বাড়িতে খাওয়া দাওয়া?
না না, বাড়িতে।
আমরা কয়েক বছর ধরেই লক্ষ্য করছি এই বিনোদন পার্কে প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে। আমাদের এই বাংলার বিভিন্ন জেলা থেকে এখানে মানুষ আসছে পিকনিক করতে, তারা এখানে এসে আনন্দ উপভোগ করছেন। এখানকার শৃঙ্খলা, এখানকার সৌন্দর্য অপরিসীম, ফলে মানুষ এখানে এসে তারা ভীষণ খুশি হচ্ছে। প্রচুর প্রচুর পরিমাণে মানুষ আসছে। পুরো এই ডিসেম্বরের মাঝামাঝি থেকে শুরু করে একদম ফেব্রুয়ারি শেষ পর্যন্ত প্রচুর পরিমাণে মানুষ এখানে পিকনিক করতে আসে।
কি দেখতে পাবে সাধারণ মানুষের?
এখানে এই যে এখানে বোটিং এর ব্যবস্থা আছে, এখানে বাচ্চাদের নানান রকম অ্যামিউনিটি আছে। এখানে নাগরদোলা থেকে শুরু করে সি পার্ক থেকে শুরু করে তারপরে বিভিন্ন বন্য প্রাণীর প্রতিকৃতি আছে, সেসবগুলো দেখে তারা ভীষণভাবে উপভোগ করছে। আমরা এই বছরেই আমরা রোপওয়ে লাগানোর চেষ্টা করছি, আশা করি সামনের বছরের মধ্যেই সেটা উদ্বোধন হবে। তাছাড়া বিভিন্ন গেস্ট হাউস, ওখানে থাকার ব্যবস্থা আছে, প্রচুর পরিমাণে দোকান আছে, যে যেমন ভাবে খুশি মজা করতে পারবে, কিনতে পারবে। সব মিলিয়ে একটা অভূতপূর্ব জায়গা আমরা তৈরি করতে পেরেছি।
কলকাতার দিক থেকে বা বনগাঁর দিক থেকে যদি কেউ আসতে চায় ট্রেন মারফত কিভাবে আসবে?
শিয়ালদা থেকে বনগাঁ লাইনে গোবরডাঙ্গা স্টেশনে নামলে, গোবরডাঙ্গা স্টেশনে নেমে টোটো, অটো যে কোনো কিছুতে এরা এখানে সরাসরি আসতে পারবে। বিভিন্ন জায়গা থেকে বাসও আসছে প্রচুর পরিমাণে। মানে গোবরডাঙ্গা পৌরসভার এটা একটা সমৃদ্ধির অন্যতম এটা একটা পালক। আমরা মনে করি এই পার্ক এখানে কিছু ইনকামেরও সস্তা হচ্ছে, আমাদের সুযোগ তৈরি হচ্ছে, ছেলে মেয়েদের গোবরডাঙ্গার মানুষের একটা এটা পীঠস্থান হয়ে গেছে। এটা
কতটা জায়গা জুড়ে
সাঁইত্রিশ বিঘে জমির উপরে আমাদের এই বিনোদন পার্ক তৈরি হয়েছে।
থাকার ব্যবস্থা রয়েছে?
থাকার ব্যবস্থা রয়েছে, এখানে বেশ কয়েকটা গেস্ট হাউস আছে, আমাদের আরো কতগুলো কটেজ তৈরি হচ্ছে। আমরা নতুন করে সাজানোর চেষ্টা করছি, সুন্দর সুন্দর, যত দিন যাবে এই পার্কের সৌন্দর্য আরো বৃদ্ধি পাবে।
এখানে খেলাধুলো করছি,
আর কি করছো এখানে? দোলনা চড়া?
হ্যাঁ, দোলনা চড়ছি, স্লিপ চড়ছি, মজা করছি।
কেমন লাগছে?
খুব ভালো লাগে।
আজকে বছরের শেষ দিন, কালকে আবার নতুন বছর, কি বলতে চাও তুমি?
আমি বলতে চাই যে সবার নতুন বছরটা খুব ভালো কাটুক।
কি কি করছো এখানে?
এখানে পিকনিক।
পিকনিক করছো। আর এই যে কি খেলা, কি খেলা করছো?
এটা স্লিপ চড়ছি।
আর কি করছো? দোলনা চড়া। আচ্ছা, আজকে তো বছরটা শেষ হচ্ছে, নতুন বছর কালকে, কি বলবে সবার?
এই বছরটা ভালো কাটুক।
কি নাম তোমার?
আমার নাম সৌমি ঘোষ।